অনেকেই মনে করছেন হিন্দু সমাজের, বিশেষ করে বিজেপিতে যে ভোটটা আপনার যে হিন্দু সমাজ বা সনাতনীদের যে ভোটটা যায় তাদেরকে খুশি করতে মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির পলিটিক্স শুরু করেছেন। যেমন তিনি দুর্গাপুজোর সময় আপনারা দেখছেন যে লক্ষ লক্ষ টাকা অনুদান দিচ্ছেন পুজো কমিটিগুলোকে, তারপরে তিনি দীঘাতে জগন্নাথ মন্দির করলেন, দুর্গা অঙ্গনের ঘোষণা করলেন নিউ টাউনে, ওদিকে মহাকাল মন্দির করবেন বললেন ওদিকে আপনার শিলিগুড়িতে। এরপরেও যারা বিজেপিকে ভোট দেয় বা বিজেপির কর্মী সমর্থক, সেই সমস্ত সনাতনী হিন্দু মানুষজন, তারা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আপনার যে মন্দির, আপনার দীঘার জগন্নাথ মন্দির বলুন বা দুর্গা অঙ্গন বলুন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজোর অনুদান, এ নিয়ে কি তারা সত্যি খুব খুশি আছে? নাকি তারপরেও তারা বিজেপি সাপোর্টার, তারপরেও তাদের স্লোগান জয় শ্রীরাম, তার তারপরেও তারা বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দির এটা তো ডুপ্লিকেট মন্দির বা অন্য কিছু, আসল জগন্নাথ ধাম বা আসল মন্দির তো পুরীতে, এটা তেমন কিছু নয়। তাদেরকে তাহলে খুশি করতে পারলেন না। তাহলে প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাদের জন্য এই মন্দির করছেন, কেন করছেন? অনেকেই বলছেন এবং মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে দীঘার জগন্নাথ মন্দির করলেন বা আরও যা যা ঘোষণা করেছেন, এগুলো সবই ওই পর্যটন টানার জন্য বা একটা ভালো পর্যটন কেন্দ্র হওয়ার জন্য, অর্থাৎ এখান থেকে অনেক মানুষ কর্মসংস্থান ইত্যাদি পাবে। কিন্তু এটাই কি সত্য, নাকি এর পেছনে ভোটের রাজনীতি, সনাতনী হিন্দুদের মন পাওয়ার রাজনীতি? যদি সেটাই হয়ে থাকে তাহলে বিজেপি সমর্থক হিন্দু সনাতনী তারা কি বলছে শুনুন।
আর বিজেপি জয় না হলে তোমার সনাতনী ধ্বংস হবে, এইটাই তো
কেন ধ্বংস কেন হবে? মমতা ব্যানার্জি যে জগন্নাথ মন্দির করে দিচ্ছেন,
জগন্নাথ মন্দির,
দুর্গা উদ্যান, তারপরে ওদিকে মহাকাল মন্দির,
আমরা বাঙালি হিসাবে আমি বিশেষ করে ওই জগন্নাথ মন্দিরকে মেনে নিতে পারিনি। কেন? ও আমাদের একটা জগন্নাথ মন্দির, সেটা একটা ধাম বলে পরিচিত। ওটা ধাপ্পাবাজ, মমতা ব্যানার্জির ধাপ্পাবাজি কাজ করে, ওটা নিয়ে ওটা নিয়ে আমরা মাথা ব্যথা নেই।
করতে পারে
কোনোদিন সুযোগ হলে যাবেন না জগন্নাথ মন্দিরে?
আমাদের যেটা ধাম, জগন্নাথ ধাম, অবশ্যই অরিজিনাল
অরিজিনাল,
পুরীতে।
একদম, সেখানে দর্শন করব প্রভুর মানে পদতলে গিয়ে আমরা আমাদের স্মরণ করব।
তাকে স্মরণ করবো।
হ্যাঁ, দীঘায় মানুষ ঘুরতে যায়, আনন্দ করতে যায়।
কিন্তু বিজেপি বিজেপি পার্টির নেতা দিলীপ ঘোষ তো গিয়ে পুজো করে এলেন।
না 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 না, নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ থাকলে যেতেই পারে।
রক্ষা করছে,
ওটা ওটা বিজেপি বলে ওখানে কোনো কিছু ছিল না।
শোনেন,
হ্যাঁ, ওটা
জন্মস্থান ভাবে গেছে সে
একটু বলবো,
যেতেই পারে।
বলুন।
আমার কথা হচ্ছে পুরী ধাম হচ্ছে ভগবানের জায়গা, বুঝলেন, আর এখানে তৈরি করা জায়গা, বুঝলেন, এটা নকল।
নকল
এখানে আমাদের সেই ভগবান এখানে যতই বলুক যে ভগবান আছে, যদি ভগবান যদি থাকবে তাহলে পুরী ধামে এই সেই সে আপনার এই দীঘায় দীঘায় যে মন্দির হয়েছে তার ছাদ উড়িয়ে যেত না,
আবির্ভূত হয় নাই।
মেন মেন কথা মেন কথা ওটা ওটা মেন কথা আমরা মনে করি আমরা মনে করি ওটা দীঘায় নিষ্ঠাপূর্ণভাবে ওনার মানে সৎ মানসিকতার থেকে হিন্দুদের জন্য কোনো কিছু আসেনি,
বুঝলেন? কি করে আমরা তাকে ভগবানের জায়গা বলবো?
না, সে নকল মানুষ, সে নকল,
আসেনি।
হিন্দুদের দুর্গা দুর্গা পুজোতে যে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে,
আমরা আপনি আপনি বলছেন একদম একদম একদম। আমরা এর আগে আমরা যখন ছোট ছিলাম দুর্গাপুজোর, হ্যাঁ, এটা এটা সকল বাঙালি ভাবুক, আমি বলছি, এর আগে টাকা না নিয়েও আমরা দারুণ দারুণ আনন্দ করেছি, দারুণ আনন্দ করেছি।
সে তো চোরের কাহিনী
টাকা নিয়ে টাকা দেওয়ার পরে যে মানে পুজোর যে উদ্যমটা কমিটির হাতে, আমি মনে করি আমার পাড়ার দেখছি পুজোর সঙ্গে উনি যে মদের দোকানগুলো টাকা দেওয়ার সঙ্গে মদের দোকানগুলো খুলে দিয়েছে, আগে ওইটাই বন্ধ করুক, আগে বন্ধ করুক।
সে আনন্দ হচ্ছে না, সেটা নেই। হ্যাঁ,
আমাদের পুজোয় টাকা লাগবে না, এর আগে টাকা না নিয়ে আমরা পুজো করেছি।
পুজো হয়েছে, পুজো হয়েছে।
এর থেকে ভালো পূজা হয়েছে।
হ্যাঁ, এর থেকে আরও বেশি আনন্দ করেছি আমরা ছোটোবেলা।